নমস্কার, rctv সংবাদে আপনাদের স্বাগত। এই মুহূর্তে যে মর্মান্তিক ঘটনার দিকে নজর রাখছি, স্নান করতে নেমে পুকুরে তলিয়ে গেল এক কিশোর। পুকুরে স্নান করতে নেমেই তলিয়ে গেল সে। ঘটনায় চাঞ্চল্য ইসলামপুর পুরসভার ৩ নম্বর ওয়ার্ডের মেলা মাঠ ঈদগাহ এলাকায়। জানা গিয়েছে, রেহান নামে ওই কিশোর দার্জিলিং এর একটি মাদ্রাসায় পড়াশোনা করে। ছুটিতে সে বাড়িতে এসেছিল। স্থানীয় লিচু বাগান এলাকায় কয়েকজন কিশোর বন্ধুদের সঙ্গে নিয়ে ওই জলাশয়ে স্নান করতে নেমে তলিয়ে যায় সে। বন্ধুদের কাছ থেকে স্থানীয়রা খবর পেয়ে তাকে উদ্ধার করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ইসলামপুর থানার পুলিশও। দীর্ঘক্ষণ খোঁজ চালানোর পর উদ্ধার করা হয় তার নিথর দেহ। উদ্ধারে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে, উদ্ধার করার পর তাকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে জানায়। এবং যদিও খবর দেওয়া হয় বিপর্যয় মোকাবিলা দপ্তরের, কেউ না আসায় ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয়রা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যে যে ছবিটি আপনাদের সামনে তুলে ধরেছি, ইসলামপুরে পুকুরে স্নান করতে নেমেই তলিয়ে যায় এক কিশোর। এই ঘটনা ইসলামপুরের ৩ নম্বর ওয়ার্ডের মেলা মাঠ ঈদগাহ এলাকার। জানা গিয়েছে, রেহান নামের ওই কিশোর দার্জিলিং এর একটি মাদ্রাসায় পড়াশোনা করে এবং ছুটিতে বাড়িতে এসেছিল সে, এবং আচমকায় এমন ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। এ বিষয়ে কি বক্তব্য পাওয়া গিয়েছে শুনে নেব।
আমি জানতে পারলাম কি এই যে পাড়ার একটা ছেলে নদীতে ডুবে গেছে বলে।
পুকুরে?
আমি হ্যাঁ, নদী বা পুকুরে আমি দৌড়ায় আসছি, দৌড়ে আমিও নামে গেছি কি এরকম এরকম ব্যাপার, ছেলে বলে নামছে, নামে ডুবে গেছে, সাঁতার কাটতে জানে না। তাহলে আমি দৌড়ায় এসে নামলাম, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা ধরে খোঁজাখুঁজি হলো, কোনো আমাদের কোনো আইন থেকে প্রশাসন থেকে বা কোনো মন্ত্রী কারো থেকে কোনো সুবিধা নেই। যা হলো আমরা নিজের পাড়ায় গ্রাম পাড়ায় থেকে সবাই আইসে খোঁজ খাজ করে বাচ্চাটাকে এক ঘন্টা পর, এক ঘন্টাকে সবাই এক ঘন্টা পর পাওয়া গেল। অনেক খোঁজ খাজ করে আমরা মানে সাঁতার কাটতে জানি বলে আমাদের জন্য পসিবল হলো। কিন্তু আমরা এটাই আমাদের কাছে সরকারের কাছে দরখাস্ত আছে, আবেদন আছে কি এরকম যদি পরিস্থিতি ঘটায়, কোনো ঘটায়ও যায়, আমাদের গ্রাম হোক বা কোনো গ্রাম হোক, যেখানে হোক, কিন্তু সহায়তা করতে লাগে, সহায়তা করতে লাগে।
রেস্কিউ টিম। বললাম, বাচ্চাটার নাম কি জানা গেছে?
বাচ্চাটার নাম তো, বাচ্চাটার বাড়ি হলো লিচু বাগান, আমাদের বাড়ি এইদিকে এই যে মেলামাঠ। তাহলে শোনা গেছে কি এই যে এখানে মাদ্রাসার বাচ্চাগুলো আছে, ওরা বলছে কি বাচ্চা ডুবে গেছে, বাচ্চাটা সাঁতার কাটতে জানে না, সাঁতার কাটতে জানে না বলে ডুবে চলে গেছে। হ্যাঁ, আমরা শুনতে পারি বলে আসছি দৌড়ায় দৌড়ায় এসে খোঁজ খোঁজ করে 1-1.5 ঘন্টা, 1.25 ঘন্টা, 1.5 ঘন্টা ধরে আমরা বাচ্চাটাকে খুঁজে পাইলাম।
আপনার নাম?
আমার নাম এমডি।
যদিও খবর দেওয়া হয় বিপর্যয় মোকাবিলা দপ্তরে, কিন্তু কেউ না আসায় ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয়রা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
वो सुबह चोपड़ा गया हुआ था एक अनुष्ठान में, वहाँ से आने के बाद जो है निकला घर से और यहाँ नहाने लगा और उसको तैरना आता नहीं था, तो जो उसके साथी थे उन्होंने देखा कि वो जंप दे रहा है और जंप जो दिया तो उसको पता था इसको तैरना नहीं आता है, तो इलाके लोगों को जो है खबर दी, उसके घर वालों को खबर दी। फिर ये लोग आए, सब मेहनत किया और अल्लाह का शुक्र है कि वो मिला। बस उसकी जान की अल्लाह पाक हिफाजत फरमाए। इन लोगों ने काफ़ी देर मेहनत की। बड़े ही अफसोस की बात यह है, और मैं मीडिया के माध्यम से इस्लामपुर के जितने भी नेता और जितने भी ज़िम्मेदार हैं उन तक ये बात पहुंचाना चाहूँगा कि अफसोस की बात है कि इतने लंबे अरसे तक उनको तलाश किया गया और कोई भी रेस्क्यू।
এবারে যে মর্মান্তিক ঘটনার দিকে নজর রাখছি, পশ্চিম মেদিনীপুরের খড়গপুর স্টেশনে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। স্টেশনের 5 এবং 6 নম্বর প্ল্যাটফর্মের মাঝে ছিল একটি লোহার বিম। খড়গপুর স্টেশনে অমৃত ভারত প্রকল্পের কাজে রাখা ছিল লোহার বিমটি। মঙ্গলবার দুপুরে 8 বছরের একটি শিশু ওই বিমের ওপরে উঠে খেলা করছিল এবং আর ঠিক সেই সময় এই লোহার বিমটি ভেঙে পড়ে। লোহার বিমে চাপা পড়ে মৃত্যু হয় ওই শিশুটি। রেল সূত্রে জানা গিয়েছে, অমৃত ভারত প্রকল্পে স্টেশনের কাজ চলছিল আর এই কাজের জন্যই 5 এবং 6 নম্বর স্টেশনের মাঝে ছিল বেশ কিছুদিন ধরে রাখা ছিল এই লোহার বিমটি। শিশুটি ওই লোহার বিমে উঠে খেলা করছিল আর ঠিক সেই সময় দুর্ঘটনাটি ঘটে যায়। দুর্ঘটনার সেই ছবি সিসিটিভিতেও ধরা পড়ে। জানা গিয়েছে, ওই ভবঘুরে ওই শিশুটি খড়গপুর স্টেশনের বাইরে ঝুপড়িতে তার বাবা মায়ের সঙ্গেই থাকতো। দুর্ঘটনার সাথে সাথেই ঘটনাস্থলে আসে রেল পুলিশ। শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অর্থাৎ মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে পশ্চিম মেদিনীপুরে। পশ্চিম মেদিনীপুরে খড়গপুর স্টেশনে এক মর্মান্তিক দুর্ঘটনা। স্টেশনের 5 নম্বর এবং 6 নম্বর প্ল্যাটফর্মের মাঝে ছিল একটি লোহার বিম এবং খড়গপুর স্টেশনের অমৃত ভারত প্রকল্পের কাজের জন্যই রাখা ছিল বিমটি। তবে আজ দুপুরে 8 বছরের একটি শিশু এই বিমের ওপর উঠে খেলা করছিল এবং আচমকাই ওই লোহার বিমটি ভেঙে পড়ে এবং তার নিচে চাপা পড়েই কিন্তু মৃত্যু হয় শিশুটির। এবং যেমনটা জানা যাচ্ছে যে সেই শিশুটি সেই স্টেশন সংলগ্ন এলাকাতেই থাকতো, সেই ভিডিও কিন্তু সিসিটিভিতে ধরা পড়েছে। জানা গেছে ওই ভবঘুরে শিশুটি খড়গপুর স্টেশনের বাইরে ঝুপড়িতেই তার বাবা মায়ের সঙ্গে থাকতো। দুর্ঘটনার সাথে সাথেই ঘটনাস্থলে আসে রেল পুলিশ এবং শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে।